S I R A logical ডিসক্রিপেন্সির নামে বৈধ ভোটারদের হয়রানির অভিযোগে তৃণমূলের প্রতিবাদ মিছিল ও ডেপুটেশন। বুধবার দুপুর বারোটা নাগাদ দিনহাটা শহরের সুভাষ ভবন থেকে প্রতিবাদ মিছিল শুরু হয়ে দিনহাটা মহকুমা শাসকের করণের সামনে এসে শেষ হয়। এরপর মহকুমা শাসক করণের সামনে বক্তব্য রাখেন সাংসদ জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া ও মন্ত্রী উদয়ন গুহ। পরবর্তীতে দিনহাটা মহকুমা শাসককে স্মারকলিপি প্রদান করেন তারা। জানা অজানা এদিন দিনহাটা ও সিতাই বিধানসভা তৃণমূল কংগ্রেস কমিটির ডাকে এই কর্মসূচি গ্রহণ করা হয়। সাংসদ জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া বক্তব্য রাখতে গিয়ে এসআইআর হিয়ারিং এর নামে হয়রানির অভিযোগ তুলে বলেন, যদি বিজেপি নেতারা গ্রামে যায় তবে গাছে দড়ি বেঁধে রাখতে, অর্থাৎ বিজেপি নেতাদের গাছে দড়ি বেঁধে রাখার নিদান দেন। এই কর্মসূচিতে সিতাই বিধায়ক সঙ্গীতা রায়ও উপস্থিত ছিলেন।
ডেপুটেশন আমরা দিয়েছি, আমাদের দাবির কথা আমরা মহকুমা শাসক মহকুমা শাসক না, ওনাকে আমরা ইলেকশন কমিশনের প্রতিনিধি হিসেবে ডেপুটেশন দিয়েছি। সেখানে উনি আমাদের কতগুলো প্রতিশ্রুতি দিয়েছেন, তার মধ্যে আবাস যোজনার যারা ঘর পেয়েছেন বা তাদের সাথে যাদের লিঙ্ক আছে তাদের নাম যাতে ওঠে সে ব্যাপারটা দেখবেন। পাশাপাশি আরও দুটো অর্থাৎ ইন্দিরা আবাস যোজনা এবং গীতাঞ্জলি যারা ঘর পেয়েছেন তাদের নামও যাতে ওঠানো যায় সে ব্যাপারে উনি একদিন সময় নিয়েছেন, আমাদের জানাবেন। আমাদের কাছে যে দুটো পয়েন্ট ভাইটাল ইয়ে হয়েছে তার মধ্যে একটা হচ্ছে এই সাবেক ছিটের যারাদের আগে বিয়ে হয়ে গেছে মেয়েদের, তারা কি দেখিয়ে নাম তুলবে এটা মহকুমা শাসক বলতে পারছেন না। এবং বাবার সাথে সন্তানের বয়সের ডিফারেন্স বা ঠাকুমা দাদু ঠাকুমার সাথে নাতি নাতনির বয়সের ডিফারেন্স, এতে যদি কোথাও নির্বাচন কমিশন যেটা চায় তার নিচে বা উপরে হয়ে থাকে তার জন্য দায়ী কে, সেটারও এসডিও পরিষ্কার করে কিছু বলতে পারলেন না। উনিও বুঝতে পারছেন যে এগুলো অদ্ভুত ইয়ে, কিন্তু যেহেতু উনি এখানে প্রতিনিধি হিসেবে আছেন উনি মুখ খুলতে পারছেন না। এটা আমরা বলেছি এই ব্যাপারটা পরিষ্কার করতে হবে, কারণ আপনি এদেরকে নাম তুলেছেন ইয়েতে কি বলে খসড়া ভোটার তালিকায়, আপনি স্যাটিসফাই হয়েছেন তার জন্য আপনি খসড়া ভোটার তালিকায় তাদের নাম তুলেছেন। এখন হঠাৎ করে লজিক্যাল ডিসক্রিপেন্সির কথা বলে তাদেরকে আবার আপনি এতে ডাকছেন, হিয়ারিংয়ে ডাকছেন। হোয়ারাস বিহারে কিন্তু লজিক্যাল ডিসক্রিপেন্সি বলে কোনো পয়েন্ট ছিল না, এটা বাংলার ক্ষেত্রে করা হয়েছে। আর কার বাবার কটা সন্তান বিয়ে সন্তান হবে সেটা সন্তানরা ঠিক করে দিতে পারে না, সেটা ঠিক করার অধিকার সে বাবা মার ছিল, তারা কটা সন্তান নেবেন কটা সন্তান নেবেন না সেটা তারা ঠিক করেছেন। এবার তার জন্য জগদীশের বাবার সাত ছেলে মেয়ে, তার জন্য জগদীশকে নাম কি ভোটার তালিকা থেকে বাদ যাবে?
এগুলো কোথাকার আইন? ভারতবর্ষের কোথায় লেখা আছে যে ছ সাত ছেলে মেয়ের যদি কারো থাকে তাহলে তাদের নাম ভোটার তালিকায় থাকবে না? কোথাও আছে এটা? আসলে নির্বাচন কমিশন তারা ঠিক করে দিচ্ছে যে এই মাপের যারা গেঞ্জি পরে, এই মাপের যারা আন্ডারওয়্যার পরে, এই মাপের যারা জুতো পরে, তারাই হচ্ছে এই খেলায় অংশগ্রহণ করতে পারবে। অর্থাৎ ওদের ঠিক করে দেওয়া গেঞ্জি, আন্ডারওয়্যার আর শু যাদের ম্যাচ করবে তারাই এই খেলায় অংশগ্রহণ করতে পারবে, বাকি আর কেউ এই খেলায় অংশগ্রহণ করতে পারবে না। সেটা ঠিক করেছে নির্বাচন কমিশন, সাধারণ মানুষ ঠিক করেনি, ভারতবর্ষের সংবিধান সেটা করেনি। আমরা এর বিরুদ্ধে সোচ্চার এবং আজকে আমি ওখানে বসে বসেই দেখছিলাম, খবরও পাচ্ছিলাম যে বিভিন্ন জায়গায় রাস্তায় লোক নেমে পড়েছে এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছে এবং আজকেও একজন সুইসাইড করেছেন, সেটাও দেখলাম। এই অন্যায়ের বিরুদ্ধে আমরাও সোচ্চার হয়ে রাস্তায় নামব। এই ভোটার তালিকা সংশোধনের নাম করে জেনুইন ভোটারদের নাম বাদ দেওয়ার যে চক্রান্ত, এর বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস লড়াই করছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে আছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সামনে আছেন, আমরা রাস্তায় আছি। জগদীশ, তুমি ওইটা ইয়েতে বলো, মাইকে।